বাগানে আইসুন, এটা কমলা খাইয়ে যান, দেখা যায়।
আইসি খাবার না খাইয়ে যাবো নাকি? দেখি, মাশাল্লাহ, ব্যাপক কালার তো ভিতরে, দেখি দেখি।
একেবারে জুস কালার।
ভাই, আমার এই দেশের মাটিতে এর থেকে আর কত মিষ্টি হবে, যেটুক আছে যথেষ্ট। তারপরেও যাতে বিদেশ নির্ভর না হতে হয় আমাদের। ছনখোলা বাজার টাঙ্গাইল ঘাটাইল উপজেলার সংগ্রামপুর ইউনিয়নের এই পাহাড়ি অঞ্চলের মানুষের প্রধান প্রাণকেন্দ্র হচ্ছে এই ছনখোলা বাজার। এই পাহাড়ের ভেতরে এই ছনখোলা বাজারটি অনেক বড় একটি বাজার। এই রাস্তাটি ঘাটাইল থেকে সরাসরি চলে গেছে ময়মনসিংহ এবং এই পাশে আমার সামনের যে রাস্তাটি এটি চলে গেছে এই ছনখোলা থেকে মধুপুর উপজেলা শহর। তো আজকে আমি এখন সামনে ধীরে ধীরে আগাবো এবং আপনাদেরকে দেখাবো আমাদের এই টাঙ্গাইলের পাহাড়ি অঞ্চলে এত সুন্দর চায়না কমলা এবং BARI 1 Malta চাষ হয়। আমার মনে হয় আমাদের টাঙ্গাইলের মানুষই এটা জানে না। আমাদের এই পাহাড়ি অঞ্চলে এমন কোনো ফল ফসল নাই যে চাষ হয় না। তার একটি উদাহরণ আপনাদেরকে আজকে দেখাবো। এই সামনে হচ্ছে ইউনিয়ন পরিষদ, ছনখোলা সংগ্রামপুর ইউনিয়ন পরিষদ। এখন যেতে যেতে আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো। এই রাস্তাটি হচ্ছে ছনখোলা এবং মধুপুরের রাস্তা ক্রস করে এখন আমরা ডানে চলে যাব সন্ধানপুর গণ উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের গেট। সামনে আগালেই সেই স্কুল অ্যান্ড কলেজ, তো তার পাশ দিয়ে যেতে হবে। তো এখন আমরা এই রাস্তা ধরে হাঁটতে থাকব। এখান থেকে মাত্র 500 মিটার দূরে সেই চায়না কমলা বাগান। আমাদের ঘাটাইলের এই অবহেলিত পাহাড়, এই পাহাড়ে একটা সময় এমন অবস্থা ছিল, কোনো রাস্তাঘাট, কোনো যোগাযোগ ব্যবস্থা ছিল না এবং যাও ছিল সেগুলো দিয়ে বৃষ্টি হলে খালি পায়েও হেঁটে যাওয়া যেত না। এখন সেই পাহাড়ে আপনার চতুর্দিকে আপনি যেদিকে যাবেন সেই দিকেই পাকা রাস্তা। এত সুন্দর সুন্দর পাকা রাস্তা হয়েছে, আসলে এটা কল্পনার থেকেও বেশি। এই অঞ্চলে যে পাকা রাস্তা হবে এটা কেউ কখনো ভাবে নাই। তো সব দিকেই শুধু ফল ফসল, বিভিন্ন ধরনের ফল ফসলের ঘেরা। আমাদের টাঙ্গাইল জেলার বর্তমানে মনে হয় প্রধান অর্থনৈতিক অঞ্চল টাঙ্গাইলের ঘাটাইল এবং মধুপুর এই উপজেলার পাহাড়ি অঞ্চলগুলো। তো এখন আমি আমার সেই গন্তব্যে কমলার বাগানে, মালটার বাগানে যাব। এই পাকা রাস্তা থেকে এখন আমি সামনের দিকে আগাবো। আমি এখন আমাদের সেই ফলের বাগানে প্রবেশ করব। সম্ভবত এখানে সেই ফলের বাগানের যে মালিক জামাল ভাই, তো সেই জামাল ভাই এখানে রয়েছেন, কারণ ওনার মোটর সাইকেল দেখতে পেলাম। এটাই হচ্ছে কমলার বাগান। দেখুন এই যে এগুলো শুধু কমলা, আর হয়তো 8-10 দিন বা 15 দিন পরে এগুলো লাল টুকটুকে হবে, তখন দেখার মতো। পাকতে শুরু করেছে দু একটা, পর্যাপ্ত কমলা। দেখুন এখানে প্রায় 1 কেজি, 1 কেজির দাম বর্তমানে আমাদের এই চায়না কমলা বিক্রি হচ্ছে 120 টাকা কেজি। ওই তো জামাল ভাই আসতেছে, আমাদের এই বাগানের মালিক। এই পাশে হচ্ছে দার্জিলিং কমলা, আর এই পাশে হচ্ছে চায়না কমলা। আর এই যে আমাদের জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
কি কি করতেছেন ওইখানে?
কাজ করলাম।
তো আমি কই মানুষ দেখি না, আবার এখানে মোটর সাইকেল, পরে এমনিতেই ধাক্কা দিয়া দরজা গুছাইয়া আপনার গেট গুছাই গুছাই আসলাম। তো মালটা হয়েছে কেমন এবছর?
হয়েছিল ভালোই, সমস্যা করে ফেলাই দিছি।
কি সমস্যা হয়েছে?
তার দিক বৃষ্টির কারণে ফল ঝরে গেল, ধরা করি তো না।
অতিরিক্ত বৃষ্টিতে?
হ্যাঁ,
হ্যাঁ,
অল টাইম গাছের গোড়া ভিজা থাকে তো
তারপরও কেমন টিকছে?
মোটামুটি এখন পর্যন্ত ঝরতে গেছে, পাকা ফুল ঝরতেছে,
এখন বেচার উপযুক্ত হয় নাই।
বেচতেছি তো।
দেখুন এই গাছটাতে কি পরিমাণ কমলা। আমাদের দেশের মাটিতে, মানে আমি কি বলছি যে আমাদের টাঙ্গাইলের পাহাড়ি অঞ্চলের মাটি সোনার থেকেও খাঁটি, আসলেই খাঁটি। দেশি বিদেশি সব ধরনের ফসল আমাদের এই মাটিতে হয় এবং হচ্ছে। এজন্যই বলি যে আমাদের এই টাঙ্গাইলের প্রধান অর্থনৈতিক অঞ্চল এখন আমাদের এই পাহাড়ি অঞ্চল। দেখেন এই যে বস্তায় আবার আদা চাষ করছে, কি পরিমাণ আদা হয়েছে। আবার এই পাশে দেখেন এই যে পঞ্চমুখী কচু লাগাই রাখছে। তো কি বলবো, দেখেন হাইরে কমলা, পর্যাপ্ত কমলা গাছে। তো এই পাশে হচ্ছে মালটা বাগান, এইদিকে ঢুকি নাকি। দেখেন এই যে কি পরিমাণ মালটা ধরে আছে, এখন বিক্রয় উপযোগী। আপনারা যদি কেউ নিতে চান এখান থেকে আপনারা পাইকারি নিয়ে যদি বিজনেস করতে চান তাও করতে পারবেন। যেভাবে নেন সেইভাবেই এখান থেকে মালটা কিনে নিতে পারবেন। তো যদি কারো লাগে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বাংলাদেশের সর্বোৎকৃষ্ট মানের যে মালটা, BARI 1 Malta.
দেখেন কত সুন্দর, আসলে দেখলেও মনটা ভরে যায়। বাহ, দেখেন এই গাছটাতে কি পরিমাণ মালটা। তো যাই হোক, আপনাদেরকে মালটা দেখালাম, মোটামুটি এখন কয়েকটা কমলা গাছ আপনাদেরকে দেখাই।
আর কিছু নেওয়ার দরকার আছে?
আমাদের জানি আমাদের জামাল ভাই এখন আমাকে নিয়ে যাবে যে চায়না কমলা যে পাশে সব থেকে বেশি এবং পর্যাপ্ত ফলন হয়েছে সেখানে আমাকে নিয়ে যাবে। আমি ওই দিক দিয়ে আসলাম, ওটা তো রাস্তার মুখে, তো ওইখানে দেখাইছি, কিন্তু এখন আমাকে সরাসরি সেই বাগানের ভিতরে নিয়ে যাচ্ছে। ভাই, আপনি কি লাভে আছেন না লসে আছেন?
লাভই আছি, লস তিরিশের ব্যবসা করে নেবো।
মানে এখানে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
না না না,
এই মালটা গাছ আর কয় বছর রাখা যাবে?
জানি না, গাছ কিভাবে আস্তে আস্তে ইয়ে হইতেছে।
কয় বছর বয়স হইলো এখন? 5 বছর হয়ে গেছে না? দেখেন, এই যে দেখেন আমাদের পাহাড় আসলে কেন এত দামি। এই যে দেখেন পাহাড়, এখানে বিভিন্ন ধরনের ফল গাছ চাষ হয়েছে, ফল চাষ হয়েছে। আবার এই পাশে দেখেন এই যে ধানের জমি, এটাকে বাইত বলে। এই যে দেখেন ধানের জমি। তো যাই হোক, আমার ভিডিও সবসময় লং হয়, কারণ আমরা আসলে যে কোয়ালিটির ভিডিও তৈরি করি, আমরা A to Z ফুটাইয়ে তুলতে গেলে বা আমরা শর্টকাটে কোনো কিছু শেষ দিতে পারি না। আমরা মনে করি যে এখানে মনে হয় কোনো কিছু গ্যাপ রয়ে গেল, তো যার জন্য আমরা লং ভিডিও সবসময় পাবলিশ করি। তো আর যারা ওই যে শর্ট ভিডিও করে, ওই শর্ট ভিডিওতে আসলে বিনোদন ছাড়া অন্য কিছু পাওয়া যায় না। তো ওই ধরনের অডিয়েন্স যারা, তারা ওগুলাতেই আসক্ত। কিন্তু আমারও অডিয়েন্স আছে যারা A to Z মানে সময় নিয়ে দেখে, শুনে, জানে। তো আমাদের ঘাটাইলে যে এরকম মালটা বা চায়না কমলার বাগান আছে, এটা কিন্তু সর্বপ্রথম এই বাগান শুরু থেকে, বাগান করা থেকে এবং ফল আসার পরে এই বাগানের পরিচয় এবং মানুষের কাছে তুলে ধরা, পাবলিশ করা সম্পূর্ণ আমি করেছি।
এটি চাই না।
তো এরপরে আরও অনেক ইউটিউবার, অনেক ফেসবুক বা কন্টেন্ট ক্রিয়েটর তারা আইসা এই বাগানের ভিডিও করছে। তো এই যে দেখেন এটা চায়না কমলা, আমি বাগানের ভেতরে ঢুকছি, মানে কমলার ভারে গাছগুলো একবারে নিচের দিকে ঝুলে গেছে। দেখেন কমলা আর কমলা। তো এই বছর ভাই এই কমলা কয় টাকা কেজি বিক্রি করা যাইতে পারে?
100 টাকা করে বেতন যাবো পাইকারি।
100 টাকা করে না? একটা গাছে কি আপনি অনুমান করছেন এই পর্যন্ত একটা গাছে কয় কেজি কমলা হয়?
কোনো কোনো গাছে তো 2 মণ, 1 মণ, 1.5 মণ এরকম আছে, আবার কোনোটায় কম নাই।
2 মণ, 1 মণ, 1.5 মণ করিয়া? আচ্ছা, তাতে আপনি কি কমলা গাছই ভালো বুঝতেছেন না মালটা?
এখন তো আসলে কমলাই ভালো দেখা যাচ্ছে, চায়না কমলাটাই ভালো।
কমলাই ভালো না? চায়না কমলা। তো যাই হোক, মোটামুটি ঘুরে আপনাদেরকে দেখালাম। এই বাগানটি হচ্ছে 3 একর। চায়না কমলাই বেশি, আপনার ওই দার্জিলিং কমলা রয়েছে আর কিছু আপনার মালটা রয়েছে 3 একরের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। সাপোর্ট দিবেন এবং আমাকে যদি আপনাদের ভালো লাগে এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দিবেন এবং আপনারা আপনাদের মনের মাধুরী মিলাইয়া, মনের মাধুরী মিশাইয়া সুন্দর সুন্দর কমেন্টস করবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। শেয়ার দেওয়ার অনুরোধ রইল।